কাশ্মীরের দুর্গম কর্ণা উপত্যকায় সীমান্তবর্তী গ্রাম সিমারি। যুগের পর যুগ অন্ধকারে জীবন কাটিয়েছে এই গ্রামের মানুষজন। এতদিন পর অপারেশন সদ্ভাবনার উদ্যোগে আলো এসেছে প্রায় 53টি পরিবারে। এতদিন এখানকার মানুষ কেরোসিন ল্যাম্প ও কাঠের উপর নির্ভর করেছিলেন। রান্নার পাশাপাশি আলোর জন্যেও কাঠের উপরেই নির্ভরশীল ছিল এখানকার মানুষ। সবথেকে বেশি প্রভাব পড়ে শিক্ষায়। ফলে শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়েছিল সিমারি অঞ্চলের শিক্ষার্থীরা। ল্যাম্প আর প্রদীপের শিখার উপরই নির্ভর করত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। বিপর্যস্ত হয়ে পড়েছিল কাশ্মীরের এই ছোট্ট গ্রাম সিমারির জনজীবন। বিদ্যুৎহীন জীবনে থমকে গিয়েছিল অগ্রগতি।
इससे पहले लाइट नहीं थी, हमें पढ़ने में परेशानी होती थी। अब हमें आर्मी ने लाइट दी, आर्मी का शुक्रिया।
हम इधर LOC के करीब हैं, हमें इंडियन आर्मी ने सोलर प्रोवाइड की है। हम जब नमाज पढ़ते थे हमें तंगी होती थी, इसलिए आर्मी का दिल शुक्रिया अदा करना चाहिए।
हमारा गांव जो है वो इधर पाकिस्तान बॉर्डर के नज़दीक, इसीलिए हम आर्मी का तहे दिल से शुक्रिया अदा करते हैं। उन्होंने हमें लाइट दी, हमें पढ़ने में आसानी हो रही है और हमें बच्चों को।
সদ্ভাবনা প্রকল্পের 4টি সোলার ক্লাস্টার একসাথে রয়েছে। প্রতিটিতে উচ্চদক্ষ প্যানেল, ইনভার্টার এবং ব্যাটারি ব্যাংক লাগানো আছে, যা 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করবে। সিমারি গ্রামে প্রায় 350 বাসিন্দার মুখে হাসি নিয়ে এলো। এই প্রকল্পটি শৌর্য চক্র পুরস্কার প্রাপ্ত কর্নেল সন্তোষ মহাদিকের প্রতি উৎসর্গ করা হয়েছে, যিনি নভেম্বর 2015 সালে কুপওয়ারা জেলায় সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে শহীদ হয়েছিলেন। এতদিন স্থগিত ছিল গ্রামের জনজীবন। গ্রামে বিদ্যুৎ আসায় ভারতীয় সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানিয়েছেন সিমারি গ্রামের স্থানীয় বাসিন্দারা। News time.